আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকে। খুব ভোরে ঘুম থেকে উঠছি। তো উঠে হচ্ছে বসেছিলাম, যে যার মতো করে রেস্ট নিতেছিল। কিছু টুকটাক কাজ থাকে সেগুলো গুছাইতেছিল। ভাবছিলাম যে সকাল সকাল ঢাকা থেকে বাড়ি চলে যাব। তো একটা কাজ করা দরকার ছিল, এই জন্য হয়তো মানে যাওয়া হইতেছিল না এরকম মনে হয়েছে।
যদি কেউ যায় তো তার সাথে চলে যাব। তো কাজটা
তারপর আবার ভাবলাম যে যেহেতু হবে না, সেক্ষেত্রে হচ্ছে সবাই চলে যাচ্ছি। সবাই বলতে আমরা তো যাব, আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড, আর হচ্ছে মেজো আপু যাবে। মেজো আপুর ফুল ফ্যামিলি, মরিয়ম, মান্নাত আপু, ভাইয়া। তো আমরা এই কয়জন হচ্ছে বেরিয়ে যাইতেছি। এখন বাজে হচ্ছে 7:30টার বেশি, 8টার কাছাকাছি। আমরা এই কয়জন হচ্ছে সকাল সকাল বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, বাসায় চলে যাব। আর বাদ বাকি যারা আছে তারা হচ্ছে যে যার মতো করে যখন যেভাবে দরকার সেভাবে যাবে। তো যাই হোক, অনেক দিন ধরে আসছি, বিয়ে খাইলাম, বিয়ের অনুষ্ঠান উপলক্ষে আসা হয়েছে। তা আজকে চলে যাইতেছি। আমি বাড়িতে যাইতে পারলাম না কাকির সাথে দেখা করার জন্য, কারণ বাইরে বৃষ্টি, আর এখন আবার সেই সিঁড়ি বেয়ে উঠবো নামবো, এই জন্য মানে ভাবিকে বললাম গেলে হচ্ছে বইলেন। তো যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন।
তোরে কইলো না যে তুই ঘুমাইতে তো রাইতে ঘুমাইতে অনেক রাইতে এর লেগে কইলো না
এতক্ষণ আমরা দেখতাম
মামা আমাকে ব্যাগটা দিয়ে
যে খালা খালা।
সবার আদর নিয়ে গেছে, আপনার জন্য করবো মলাগত করবো।
এই বুড়িটা লেগে খারাপ লাগবো, ওই বুড়িটা কোলে টোলে নিতাম। হ্যাঁ,
বুড়িটার হাসি দেখতাম,
বুড়িটা লেগে অনেক খারাপ লাগবো।
অনেক হাসি দেখতাম।
নিঃসাথে সময়টা বেশি কাটানো হয়েছে।
ভাইয়া
এই
আমার পোলাটা অসুস্থ বেশি হয়ে যেত।
মুখে মুখেও কি খামচি তাই ভাবি?
হ্যাঁ না, এগুলো ওই ভাইয়া,
কি কইছি আমি কইলাম আমার কথা
আহারে, পোলাটা একটু ডাক্তার দেন তো ভালো করে।
এটা ঠোসাই আপু, এটা ওই যে ইনা।
দেওয়ান লাগবে, পুরোটা বইরা দেবো, পাতারি ডাক্তার দেখাও।
হ্যাঁ
আমি কইলাম ভাইয়া যে ভাইয়া এটা পুরো বইরা দেবো না,
এ মরিয়ম, একলা একলা
না কিচ্ছু না ভাইয়া, এটা হলো কষানিতে আর পুরো শরীর বইরা দেবো গা।
আসো এদিকে আসো, আদর করে।
আপনি তাড়াতাড়ি ডাক্তার দেখান না তো
হ্যাঁ, তার যত তাড়াতাড়ি দেখান ততই ভালো, খালি আটটা একটু বেশি হয়েছে।
এই তাকে।
আপু আহেন, লিফট আইছে।
হ্যাঁ, মনে মনে রাইখা দিই।
গেছে গা। ভাইয়া যায়েন।
আচ্ছা ভাই, আপনি ভালো থাকেন।
ভাইয়া মোবাইল নিলেন না?
না, দিয়া দিছে মোবাইল।
ও ভিডিও কল।
গেরান কইতাছে। আমাকে ভাবি গেল কই?
আইসেন আগে আয় বসছি, বুঝছো, জায়গা না উড়ে উড়ে বেড়া কতক্ষণ ধরে
জায়গা না
আর লোকজন কই হারাকু
ও পাশে
সবাই আছে, আর লোকজন কি আপনি দাদা আরে সবাই তো বসেন। আর কাজ নিবে না নিবে
এই রে
নিলে উড়ি মোবাইল কিন্তু
যান
যা যা ওই জানালার দরজা থেকে দূর না।
আর ইয়া নামাই দেয়, উঠবো না, সমস্যা নেই।
ধরেন
এটা সামনে দাও, নাহলে পিছনে রাখো, পিছনে। দেখো ইয়া জামাটা দাও, পাটা দেখো।
বাবা আবার রাস্তায় দাঁড়াইলে গেলে লেগে আসি।
মোটা আছে এই গেঞ্জিতে তো পুরো আঙুল ঢুকিয়ে লাই।
কে হয় এমনই
কি করো তুই?
রিমান্ড দেয়, ও রিমান্ড দেয়,
আঙুল ঢুকে লিখেছিস টিভিতে।
ও এমনই করে, ও ফাজিল।
ওরা দিলে না আঙুল ঢুকে যাবে।
আমরা বাড়িতে আসছি, তো আমাদের বাসায় আইসা পড়ছি। মানে আমারও ঠান্ডা লেগে গেছে, আমার হাজবেন্ডেরও ঠান্ডা লেগে গেছে, আমার ছেলে তো একটু অসুস্থ হয়ে গেছে। জন্য বাসায় যায় এত কিছুই করতে পারুম না, রান্না বান্না করতে হইব, খাইতে হইব। পরে হচ্ছে মারে ফোন দিয়া বলছি আমি আইতাছি। মা হচ্ছে রান্না বান্না করতেছে, আমরা মাত্রই আসলাম। আমি আইসা হচ্ছে গোসল করে নিলাম, কারণ বৃষ্টিতে ভিজছি যেহেতু। তুই আইতে এতক্ষণ লাগে, যা দাঁড়াইতে দিবা একটু। এই দেখেন আমি আমার মায়ের কাছে আয়া পড়ছি। তো মা হচ্ছে এখানে ইলিশ মাছ রান্না করতেছে, আমার পছন্দের মাছ।
রাহি
রাখো আমার মারও কিন্তু জ্বর ঠান্ডা, তো তারপর আমরা যেহেতু আসতেছি এই জন্য মা রান্না বান্না করতেছে। আর দেশের অবস্থা তো খুবই খারাপ, আমরা তো এই কদিন ঢাকা ছিলাম, এই জন্য ওরকম করে বুঝতে পারিনি। আর যে এখানে পটল ভাজছে, ভর্তা বানাইছে, আরো এক আইটেম ভর্তা বানাইতেছে। আর ভাত রান্না করে নিয়ে গেছে মা, আবারও দুপুরের জন্য এখন এখানে বসাই দিয়ে যাবো না। ওই যে ঘরে তারা, আমার ছেলে আছে, হাজবেন্ড আছে, ভাই, ভাইয়ের বউ। এতরি
হ্যাঁ
তরকারি আল্লাহ রে,
নাও বসো।
কিচ্ছু নাই কা নাই
যা
দাও আর বুঝতে দিছি না আমি
ভিজা গেছে তোমার পোলায়।
গেঞ্জি খুলে লাইছে
বহ।
না আর লাগবো না, আরেকটা লাগবে।
এই
মেহমান বয় ওই কোনায়।
যাক, এই যে গরম ভাত খেয়ে যাচ্ছে।
আমার বাজিলেই
ভাত দি গোল গোল এমন কে কি চাইল ভাত?
মোটা চালের ভাত এটা।
এই ছিল আসলো কি চাল জানি কয় ইজারি না কি চাইল
স্বর্ণ চাল মনে হয় না, কি কয় স্বর্ণ চাল না?
নে আজকে খা, কালকে।
ও
দুপুরে ভর্তা পরে
ওরা
ভাজি
উড়া উড়া হাত দেয়, পড়ে গেলে হাত দেয়, উড়াইতে কয়।
আচ্ছা কি হয়ে গেছে
না
কি গো?
কয়টা লাগবে? হ্যাঁ
একটা লইব
কি দিব বাবা?
এটা এটা খিচুড়ি খাইছে, খিচুড়ি খাওয়ার লেগে এটা বাসান ছাড়া
না, আমি বাড়ি নিছি না। কালকে রাইতে কালকে খিচুড়ি খাইছি, আজও খিচুড়ি লাগবো না।
কালকে আমি খিচুড়ি খেয়ে লাইছি না,
এটা লাগবো
ওটা আমার নিয়ে যাও।
কি কও বাজি
কি এর
বাংলা
বাজে নিচ্ছে কে?
ও
আমার মোবাইলের পিছনে দন্ডা চার্জ দিছিলাম
আল্লাহ না
কি দিব? একটা পটল দে।
দিলাম না, হাতটা চাই তোমার প্লাস চার্জ খাইছে।
না, ওটা খা, ওটা খা।
খাই
না, তুই আগে ওটা খা।
দিয়াটা দিও,
হ্যাঁ, দন্ডা নষ্ট করবো।
দিয়াটা দিলে দাও,
তুই খাবি কি?
আমি বাড়িতেই ফেলাইতাম।
যা দাও দি কেম করে।
অত বড় দাও না, খা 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 খা।
নাও।
আর তুই নিচে নামাস না।
সব জিনিস তাড়ন দা দেহে আগে।
ময়লা হয় না।
না
কি মনে পানি পড়ে।
না, পানি পড়ে,
নাম কি?
বিষ পাম কই আমরা, কান পাম কই?
কার কাছে নেই।
এই যে পরশু দিন গেছে রাইতে।
ইয়ে দেখি, দেখো।
এক হাতে দুইটা ঢুকাই উ আর দিতে কয় না
আদে এ গুই
দাদু কই নাম
এই আয়, তুই আয়।
তুমি উঠবো না বাহো তোমার মামুনি লয় তুমি কই খাও। দাদু যদি পরে কয় কেউ কেউ করে কই দিছে পিছে যা পিছে যা।
গেরান কইতাছে। আমাকে ভাবি গেল কই?
আগে আয় বসছি, বুঝছো তো জায়গা না, উড়ে উড়ে বেড়া কতক্ষণ ধরে
আর লোকজন কই হারা কই?
সবাই আছে, আর লোকজন কি আপনি দাদা আরে সবাই তো বসে। আর কাজ নিলে উড়ি।
মোবাইল কি ভালো যান।
যা যা। ওই জানালার দরজা থেকে
ধরেন।
এটা সামনে দাও, নাহলে পিছনে রাখো, পিছনে। দেখো ইয়া জামাটা দাও, পাটা তো
গাড়িটা কি উবার?
কে হয় এমনই
আঙুল ঢুকিয়ে লাই।
রিমান্ড দেয়, ও রিমান্ড দেয়।
আঙুল ঢুকে লিখেছে।
ও এমনই করে ও ফাজিল।
আঙুল ঢুকে যাবে।
তাই।